তুমি যেই শুনবে যে আমি এখানে পুজো দিতে এসেছি, তুমি আমায় নিতে আসবেই। You know something, এর আগে আমি কিন্তু এই গড টড এত বিলিভ করতাম না, কিন্তু দেখো আজ এই আমি উপোস রেখে তোমার জন্য এখানে পুজো দিতে এসেছি।
ওকে তো দেখে বোঝা যায় না যে ওর মনের মধ্যে এত ভক্তি আছে, কিন্তু যাই হোক মা, ওর ভক্তির ফলটাও দেখো। বাবা কনকের বরকে ওর সামনে দিয়ে টেনে হিনহিন করে নিয়ে চলে গেল।
বৌদিমণি, কোন গঙ্গায় যাব? ছোট গঙ্গা না বড় গঙ্গা? না বলছিলাম কি, ছোট গঙ্গাটা কাছে তো তাই।
দূরে চলো বিশু কাকা, বড় গঙ্গা।
ও আচ্ছা, ঠিক আছে।
ভাব ভাব ভাব, এগুলো সব আপনার। এবার আর আপনি আমার ওপর রাগ করে থাকবেন না।
কি মানেটা কি?
বৃষ্টি তো আমাকে বলেছিল কেউ রাগ করে থাকলে তাকে আদর করে চকলেট দিয়ে ভাব করে নিতে হয়।
কনক, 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 বৌদিমণি এসে গেছে, আমি সঙ্গে যাব?
না। আমার পুজো তাহলে সত্যি ঠাকুর নিলেন না? বেশ, তাহলে আজকের পর থেকে আর কখনো আমার মুখ তোমাকে দেখতে হবে না। আমি চিরকালের মতো তোমার আর তিস্তার জীবন থেকে সরে যাব। কনক কোথায় দিদিভাই?
তুই পুজোটা শুরু কর না, ও চলে আসবে এক্ষুনি।
ও তো এত দেরি করে না।
দুদিন উপোস করে রয়েছে তো, একটা টায়ার্ডনেস তো কাজ করে না, মনে হয় এখনো ঘুম থেকে উঠতে পারেনি।
অসম্ভব।
এতে অসম্ভবের কি আছে? একই তো এই রোগা প্যাটকা চেহারা, কতক্ষণই আর টানতে পারে বেচারি বলুন তো?
না না, আমাদের সত্যি সত্যি ওকে খাওয়ানোর জন্য জোর করা উচিত ছিল।
তোমাদের সামনেই তো কত জোর করলাম, কত কিছু বললাম, খেলো।
আসলে ব্যাপারটা কি বলুন তো, এগুলো ভাবলাম আর করে ফেললাম, এত সহজ তো নয় না, এর জন্য মনের জোর লাগে।
শিবরাত্রিতে উপোস করে আছে এটা ঠিক আছে, কিন্তু এভাবে এর কোনো মানে হয় না। আমি একবার দেখে আসছি।
তোমায় যেতে হবে না, ও নিজেই আসবে। কনক,
এখান থেকে কি শুনতে পাবে? অভ্র জানা, তুই একবার ডেকে নিয়ে আয় না।
কনক,
এখন সবাই মিলে কনকের খোঁজ শুরু করলেই চিত্তির।
কনক,
শুধু শুধু পুজোর দেরি করে তো লাভ নেই, আপনি পুজো শুরু করে দিন না, ও ঠিক চলে আসবে, ও চলে আসবে।
ছোট বৌদি, ছোট বৌদি, তুমি বৌরানীকে ডাকছো? কিন্তু সে তো বাড়িতে নেই।
বাড়িতে নেই মানে?
সে তো সে কাক ভরে উঠে গঙ্গায় গেছে।
কি?
হঠাৎ গঙ্গায় কেন? ও তো কাউকে কিছু বলেও যায়নি।
বৌরানী তো রাস্তাঘাটও চেনে না, একা একা যাবে কি করে?
না না, একা যায়নি, বিশুদার সাথে গাড়িতে গেছে।
তাও ভালো, বিষয়টা অন্তত সঙ্গে আছে। আমি তো খুব দুশ্চিন্তায় পড়ে গেছিলাম।
এটা কনক মোটেই ঠিক করেনি, কারোকে বলা নেই কওয়া নেই। আর বিশুটাই বা কি, কারোকে একবার জিজ্ঞেস করবে না?
আহা, বৌরানী নিজে ওকে বলেছে, তারপরে ও কি করে আবার? তুমি একটা কথা বলো না।
কিন্তু কনক তো কখনো না বলে কোথাও বেরোয় না, তাহলে আজ?
হতে পারে সার্থকীকে বলে গেছে।
সার্থকী কোথায়?
জয় মা কালী, জয় মা কালী গো মা, এবারে আমার রাস্তাটা একেবারে সাফ করে দাও গো মা। ঘুটে করুণীটা সারাটা জীবন আমাকে স্বামী মেয়ে নিয়ে ঘর সংসারের পথে বাধা হয়েছে, আজকে আবার আমার মেয়েটাকেও শান্তিতে শ্বশুর ঘর করতে দিচ্ছে না গো। মা গো মা, মা গঙ্গা, মেয়েটাকে টানো না মা, ডুবে মরুক হতচ্ছাড়ি।
কি গো হলো? আরে এক গ্লাস জল চাইলাম যে।
হ্যাঁ হ্যাঁ গো, শোনো না, বলছিলাম আজকে মনটা বেশ হালকা হালকা লাগছে গো, মনে হচ্ছে ফুর্তিতে যেন উঠছি। আপদটা বোধহয় এতক্ষণে বিদে হয়েছে।
তোমার মুখে হাসি আর তোমাকে খুশি দেখলে আমারও ভালো লাগে শিখা। তা রোজ রোজ তো আর তোমাকে এই রূপে দেখি না।
সবসময় অত টানা দাও কেন গো?
আরে তোমার সঙ্গে একটু মশকরাও করা যাবে না? তা এত খুশির কারণটা কি?
ওই যে কাল শিব চতুর্দশীর উপাস দিলাম, তোমার মঙ্গল সবার মঙ্গল চাইলাম, ও সব চেয়েটে মন থেকে কত দুশ্চিন্তা চলে গেল বলো।
তাহলে বুঝতে পারছো তো গিন্নি, দেব দেবীর ভক্তিতেই আসল পুণ্যি, বুঝতে পারছো? এবার সব কিছু ছেড়ে ছুড়ে দিয়ে না ঠাকুরের কাছে সমর্পণ করো।
সে না হয় করবো গো, কিন্তু শোনো না, আমার একটা কথা রাখবে গো।
ও কাল উপোস দিয়ে আজ একটু ভালো মন্দ খেতে ইচ্ছে করছে তাই তো? বলো বলো, তোমার কি ইচ্ছে বলো, আমি গিয়ে নিয়ে আসি, বলো।
ইচ্ছে তো করছে।
আরে আরে লজ্জা পাচ্ছ কেন? বলো বলো, আমি গিয়ে নিয়ে আসি, বলো না।
Star জলসার প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।